अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হ্যালো, হ্যাঁ চৌধুরী বাবু, হ্যাঁ হ্যাঁ আপনার ডিজাইনগুলো তৈরি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ মিস্টার সুমিত, হ্যাঁ পেপারস রেডি আছে। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
আমাদের মা আর বাবা কত বোরিং, তাই না?
হ্যাঁ, শুধু যখনই দেখবো কাজ নিয়ে বিজি থাকে।
ওদের ফ্রেন্ডশিপ করাতে আমরা নিজেরা কত চেষ্টা করলাম।
ওই দিন মুভিতে গিয়েও কত কাছাকাছি বসেছিল, একটু ফ্রেন্ডশিপও হচ্ছিল।
হ্যাঁ, তারপরে তো আবার এরা বিজি হয়ে গেল। এখন কি করব? আইডিয়া। আচ্ছা, আমরা এদের দুজনকে কাজের বাহানায় কাছে আনি।
মানে?
তুই দাঁড়া,
ঠিক আছে, ওকে। হুম, ল্যাপটপ তো এখানেই ছিল, কোথায় গেল?
তোমরা দুজন কি করছো?
বাবা, আমাদের স্কুলের ইম্পর্টেন্ট প্রজেক্ট আছে।
আমরা সেটাই করছি।
ঠিক আছে চলো, আমিও তোমাদেরকে সাহায্য করে দিচ্ছি।
না, আমরা ঠিক করে নেব।
না, আমরা ঠিক করে নেব।
ওকে,
রুহি জুহি, কোথায় তোমরা দুজন?
বাচ্চারা এখানে আছে রুচিতা।
তোমরা দুজন এখানে আমার ল্যাপটপের সাথে কি করছো? দাও, আমার একটা দরকারি কাজ আছে।
না মা, আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে,
আমাদের স্কুলের প্রজেক্ট কমপ্লিট করতে হবে, সেই জন্য ল্যাপটপ আমরা ইউজ করব।
এমন কি কাজ আছে দেখাও আমাকে, আমি তোমাদের হেল্প করে দিচ্ছি, দাও।
না মা, তুমি তো সবসময় হেল্প করো না।
এটা আমরা নিজেরাই করব, তোমার কোনো হেল্প লাগবে না।
আরে কিন্তু আমার একটা দরকারি কাজ আছে রুহি জুহি, আমাকে দাও।
মা, তুমি তো বলো না যে শেয়ারিং is caring, তো বাবার সাথে তুমি বাবার ল্যাপটপটা শেয়ার করো।
আচ্ছা কোনো ব্যাপার না, আমি পরে করে নেব।
যখন এতটাই ইম্পর্টেন্ট কাজ তখন আমার ল্যাপটপটা নিয়ে নাও।
না না, আপনিও তো কাজই করছেন, আমি পরে করে নেব।
না, কিছু ইমেলস আর কিছু ফাইলস ডাউনলোড করার ছিল, হেভি ফাইলস, টাইম লাগবে, তাহলে তুমি ইউজ করে নাও।
শিওর? ঠিক আছে, আমি তাহলে আমার কাজগুলো এখানেই করে নিচ্ছি। আপনার ফাইলস ডাউনলোড হয়ে গেলে আপনি আপনি নিজের কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ
Thank you.
পাসওয়ার্ড।
এইভাবেই বাবা মার মধ্যে ফ্রেন্ডশিপ হয়ে যাবে।
হ্যাঁ।
রুচিতা?
আমার ছেলে কুষ্ঠি পুড়িয়ে এবার তার কাছাকাছি আসার চেষ্টা করছে। আমায় খোঁজ নিতে হবে যে গুরুদেব কোন কুষ্ঠি দেখেছেন। মা, ওই নিহারের কুষ্ঠি যে তুমি গুরুদেবকে দেখিয়েছ, ওটা কোথায় রেখেছ?
হ্যাঁ বলো। আলমারিতে আছে। কেন?
কিছুই না মা, আসলে আমি প্রতীকের বাবার কুষ্ঠি এনেছিলাম, তাই ভাবলাম একই সঙ্গে রেখে দেবো দুটো কুষ্ঠি।
ঠিক আছে, রেখে দাও।
মা, তুমি নিহারের কুষ্ঠিতে হলুদ লাগিয়েছিলে তো?
হ্যাঁ, যখন বানানো হয়েছিল তখনই গুরুদেব প্রত্যেকটা পাতায় হলুদ লাগিয়েছিলেন।
এই কুষ্ঠিটাতে কোনো দাগ নেই, তার মানে আমার সন্দেহ ঠিক ছিল। রুচিতা নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে নিহারের কুষ্ঠি নিয়ে। কিন্তু রুচিতা এই কুষ্ঠিটা বদল করলো কেন? কি মতলব ছিল ওর মনে? ছেলে মেয়ের আর বাবার কুষ্ঠি একসঙ্গে দেখা হলে মায়ের কাছে সেটা নিয়ে কি সমস্যা হতে পারে? আমায় খোঁজ নিতেই হবে।
সোনারা, আজকে মশা মারার ওষুধ সারা বাড়িতে ছেটানো হবে, সেই জন্য তোরা তিনজন নিজেদের ঘরের বাইরে বেরোবি না, ঘরের ভিতরেই থাকিস। আর বিশেষ করে রুহি, তুই, তোর তো নিঃশ্বাসে কষ্ট হয় ধোঁয়াতে, তুই তো একদমই বেরোবি না, ঠিক আছে?
ওকে ঠাম্মা।
ওকে ঠাম্মা। ওকে সোনারা, যা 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 যা। নিহার, প্রতীক আর প্রতীকের বাবা অফিসে গেছে, ঋতু আর দিশা বাজারে গেছে, শুধু রুচিতাই আছে বাড়িতে। ওর সত্যিটা জানার এটাই সুযোগ। শুনুন ভাই, কাজ শুরু করে দিন। আর গোটা বাড়িতে ধোঁয়াটা এমনভাবে ছড়াবেন, এমনভাবে ছড়াবেন যে মশা তো দূরস্থ, মানুষেরও যেন দম আটকে আসে। এভাবে দেখছেন কেন? এই কাজের জন্য আমি আপনাকে ডবল টাকা দেব, ডবল। রুচিতা, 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 রুচিতা।
মা, এত এত ধোঁয়া কি করে?
আরে আমি বাড়িতে মশা তাড়ানোর ধোঁয়া দিতে বলেছিলাম, বাচ্চাদের বলেছিলাম ঘরে থাকতে, কিন্তু এখন আমি যে ঘরে গেলাম তখন রুহি ঘরের মধ্যে ছিলই না। এত ধোঁয়া ঘরের মধ্যে, আর ঠাকুর না করুন রুহির যদি এরকম ধোঁয়ার মধ্যে যাদের শ্বাসকষ্ট হয় তাদের কষ্ট বেড়ে যায়।
মা, আপনি রুমে দেখেছিলেন? ও ও রুমে ছিল না?
হ্যাঁ, আমি ঘরে গিয়ে দেখেছিলাম, আমি তো গিয়ে দেখেছিলাম, কিন্তু ওকে পাইনি।
হে ভগবান, আমি আমার রুহি, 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 রুহি কোথায় গেল? রুহি মা, রুহি, রুহি, রুহি,
রুহি,
রুহি কোথায় গেল? রুহি,
রুহি।
হে ভগবান, ওর তো ধোঁয়াতে অ্যালার্জি নিহারবাবু, তাই এরকম মাইল্ড হাঁপানির অ্যাটাক হয়।
রুচিতা, এই অ্যাস্থমার অসুখ তো মা বাবার থাকলে বাচ্চার হয় না।
দিদা, আমারও আছে, আমারও এরকম ধোঁয়া থেকে অ্যালার্জি হয়, কখনো কখনো আমারও এরকম হাঁপানির টান ওঠে।
ও বলেছিল রুহির যে নিঃশ্বাসের কষ্ট সেটা রুহি ওর থেকে পেয়েছে।
তাহলে কি ওর নিঃশ্বাসে কষ্ট হয়? এখানে এত ধোঁয়াতে ও এমনভাবে যাচ্ছে যেন গার্ডেনে হাঁটছে। কারোর নিঃশ্বাসে কষ্ট হলে সেভাবে চলতে পারে নাকি? তার মানে ও মিথ্যে বলেছে। কিন্তু মিথ্যে বলেছেই বা কেন?
মা, ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। রুহি, রুহি, রুহি!
রুচিতা, রুচিতা,
হ্যাঁ মা,
তোমার চিন্তা করার দরকারই নেই, রুহি ওর ঘরে আছে। আসলে বাচ্চারা নিজেদের মধ্যে লুকোচুরি খেলছিল তো, রুহি খাটের পিছনে লুকিয়েছিল। আমি যখন খুঁজতে গেছিলাম ওকে আমি পাইনি, কিন্তু এখন ঘরেই আছে, চিন্তা করো না।
আমি আমি একবার দেখে আসছি রুহিকে।
হ্যাঁ হ্যাঁ, যাও চল।
এটা হলো জুহির বার্থ সার্টিফিকেট। এখানে জুহির বাবার নাম নিহার গোয়েল লেখা আছে।
যদি এই বাচ্চা দুটোই আমার নিহারের মতো হতো, কোনোভাবে দুজনকে যমজ মনেই হয় না। কোনো রহস্য আছেই যা রুচিতা লুকোচ্ছে, আমায় খোঁজ নিতে হবে।